করার চেষ্টা করি। রাসূলের সাহাবী হওয়ার পরেও, রাসূলের সাথে যুদ্ধ করার পরেও একজন সাহাবী যার নাম হচ্ছে মেদাম, মেদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের সাথে যুদ্ধ করেছিলেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উটটা ছিল, ওই উটের উপর বসার জন্য একটা চাদর বিছানো থাকে, উটের উপর বসার জন্য একটা চাদর বিছানো থাকে। ওই হাওদা ওই চাদরটা ঠিক করছিলেন, সুন্দর করে ঠিক করছিলেন। এমত অবস্থায় হঠাৎ একটা তীর এসে মেদামের শরীরে লাগে, মেদাম মৃত্যুবরণ করে। তখন পাশে যারা সাহাবীগণ ছিল তারা বলা বলি করতে শুরু করে দিল, ওহ, তার জন্য কি সুখবর, মেদাম রাসূলের সাথে যুদ্ধ করেছে এবং রাসূলের খেদমত করতে করতে ও মৃত্যুবরণ করেছে, ও জান্নাতি ব্যক্তি, তার জন্য কি সুখবর, ও জান্নাতি ব্যক্তি রাসূলের সাথে যুদ্ধ করেছে, রাসূলের খেদমত করতে করতে মৃত্যুবরণ করেছে, তার জন্য সুখবর, ও জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, ইন্নী রাআইতু ফিন্নার, আমি তাকে জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতে দেখছি আর তোমরা তাকে জান্নাতি বলছো। কাল্লা, কখনো নহে, ইন্নী রাআইতু ফিন্নার, আমি তাকে জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতে দেখছি আর তোমরা তাকে জান্নাতি বলছো। শোনো, এই ব্যক্তি, এই মেদাম এক যুদ্ধ থেকে একটা চাদর আত্মসাৎ করে নিয়েছিল, কাউকে বলেনি, আমাকে বলেনি, যার কারণে আমি দেখতে পাচ্ছি এই ব্যক্তি জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। দশের সম্পদ থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল, কাউকে বলেনি, আমাকে বলেনি, যার কারণে ধাউ ধাউ করে জাহান্নামের আগুনে জ্বলছে। এই পর্যন্ত যখন শুনলেন সাহাবীগণেরা, সাহাবীগণের বিবরণ আশ্চর্য হবেন আপনি শুনলে। কিছু কিছু সাহাবায়ে কেরাম একটি জুতার ফিতা, কোন কোন সাহাবায়ে কেরাম দুইটি জুতার ফিতা আল্লাহ রাসূলের নিকট এসে বলছেন, আল্লাহ রাসূল, এই যে একটি জুতার ফিতা আমি অমুক যুদ্ধে আত্মসাৎ করেছিলাম, কাউকে বলিনি, আমি নিজের করে নিয়েছিলাম, গনিমতের মাল থেকে কাউকে বলিনি। আল্লাহ রাসূল, এই যে আমি দুইটি জুতার ফিতা আত্মসাৎ করেছিলাম, কাউকে বলিনি, আপনাকে বলিনি, এই যে আজকে আমি আপনার নিকট জমা দিতে এসেছি। দেখেন তাদের ঈমানি পাওয়ার কত। যখন শুনে না থাকে আরশের নিচে স্থান দিবেন, আল্লাহ ছায়া দিবেন। ওই সাত প্রকারের লোকের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে গিয়ে দ্বিতীয় নাম্বারে বললেন, ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক ছোটবেলা থেকে যুবক বয়সে ইবাদত বান্দিগি করতে করতে বড় হয়েছে। এখন যুবক মানুষ বলে আমার বিশ বছর, আমার তিরিশ বছর, আমার পঁয়ত্রিশ বছর, এখন কিসের নামাজ পড়বো, এখন কিসের Roza করব, আমার তো আর অনেক বয়স বাকি না। যুবক বয়সে ইবাদত বান্দিগি যারা করতে পারে তাদের এই মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিবেন।
আমর ইবনুল মাইমুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস ছেড়ে এসেছি, নাইলে আমি আলোচনার এক পর্যায়ে যেতে পারবো না। আমর ইবনুল মাইমুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকতানিম খামসান কাবলা খামসিন, পৃথিবীর মানুষ পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। পৃথিবীর মানুষ শোনো, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। যখন পাঁচটা জিনিস এসে পড়বে তখন তোমরা এর পাঁচটা জিনিসকে মূল্যায়ন করতে পারবে না। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে তুমি যৌবনকে মূল্যায়ন করো। আচ্ছা ভাই বলেন তো, এখন যারা মুরব্বিয়ানে কেরাম আছেন, এখন যারা বৃদ্ধ মানুষ আছেন, এখন যারা মুরব্বী আছেন, তারা কি ইচ্ছা করলে যৌবন জীবনে আবার ফিরে যেতে পারবে? পারবে? অসম্ভব। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যুবকদের লক্ষ্য করে বলছেন, পৃথিবীর মানুষদের লক্ষ্য করে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, পাঁচটা জিনিস আসার পূর্বেই তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। যখন পাঁচটা জিনিস এসে পড়বে তখন ওইগুলোকে তোমরা আর মূল্যায়ন করতে পারবে না। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে, তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি যৌবনকে মূল্যায়ন করো। কেন? তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, তুমি যদি মনে করো যে আমি আজ থেকে প্রতিদিন তাহাজ্জুদের সালাত আদায় করব, তুমি পারবে না। কেন? তোমার শরীরে কুলাবে না যে। এখন যৌবন, এখন তুমি ইবাদত বান্দিগি করো, এখন তুমি ইচ্ছা করলে যা ইচ্ছা তা করতে পারো। এজন্য যুবক বয়সের ভাই এত মর্যাদা, যুবক বয়সে ইবাদত বান্দিগি করলে রবকে সন্তুষ্ট করা যায়। যুবক তো আল্লাহকে ভুলে আছে, যুবক তো গান বাজনা নিয়ে পড়ে আছে, যুবক তো আল্লাহকে ভুলে আছে, যুবক তো দুনিয়ার মোহে আত্মভোলা হয়ে আছে। যুব সমাজ ফিরে আসো আল্লাহর দিকে, ইসলামের দিকে ফিরে আসো। যদি তুমি রবকে সন্তুষ্ট করতে চাও তাহলে এই বয়সের বিকল্প কোনো পথঘাট থাকতে পারে না। বৃদ্ধ বয়সে দেখো অধিকাংশ মানুষ যারা যুবক বয়সে দাপটের সহিত খারাপ কাজ করেছে তারাও অনেক সময় পরিবর্তন হয়ে যায়, ওইটা নেচার। আর তুমি যুবক বয়সে এখন আছো, তুমি মনে করছো বৃদ্ধ বয়সে ভালো হয়ে যাব। আরে তুমি বৃদ্ধ বয়স হায়াত পাবা কিনা এই গ্যারান্টি দিতে পারো? দিতে পারেন যুবক ভাই এই গ্যারান্টি যে আমি ইনশাল্লাহ বৃদ্ধ পর্যন্ত সত্তর বছর হায়াত পাবো? কে বলতে পারে যে আমি হায়াত পাবো? কে এমন সার্টিফিকেট দিতে পারে? কে এমন সার্টিফিকেট দিতে পারে যে আমি পঞ্চাশ বছর হায়াত পাবো? এমন তো কোনো হিম্মত কোনো মানুষ দেখাবে না। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এইটা যেহেতু বলতে পারো, এই হিম্মত যেহেতু দেখাতে পারো না, তাহলে কেন যুবক বয়সে ইবাদত বান্দিগি করছো না যুবক ভাই, তুমি বলো।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, যুবক বয়সে মানুষ সব কিছু করতে পারে, এজন্য যুবক বয়সে ইবাদত বান্দেগী করার এত মর্যাদা। যুবক বয়সে মন চাইলেই দশজন মানুষকে থাপ্পড় দেওয়া যায়, শক্তি প্রয়োগের মাধ্যমে দশ বিঘা জমি লিখে নেওয়া যায়। কেন? শরীরের রক্ত গরম। যুবক বয়স চাইলেই মেয়েদের পিছনে পিছনে ঘোরা যায়, ইফটিজিং, জেনা, ব্যভিচার সব করা যায়। কেন? যুবকের শক্তি আছে। এজন্য যুবক বয়সের জবাবটাও আল্লাহ ওই কঠিন ভাবে নিবেন। কেমন ভাবে নিবেন দেখেন আপনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন। আল্লাহর নবী বলেন, কোন আদমের ছেলে মেয়ে এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক পা আগাতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না। আমি তো বলি, এখনকার মানুষ, এখনকার মানুষ, এখনকার যুবকরা দেখতে পাবেন আপনি, এখনকার যুবক মানুষ আপনি দেখতে পাবেন যে কি দেখতে পাবেন, এখনকার যুবকদের আপনি দেখতে পাবেন যে যুবক বয়সে ইবাদত করে না, বৃদ্ধ হয়ে ইবাদত করার মন মানসিকতা তারা রাখে। এখন যারা যুবক আছেন না আপনারা, এখন যারা যুবক আছেন না আপনারা, আপনাদের একটা নীতির কথা বলি। এখানে আমি আলোচনা করছি, এরপরও আপনি পরিবর্তন হবেন না। কিছু কিছু যুবক কেন জানেন, আপনার আশা আকাঙ্ক্ষা আছে এক সময় ভালো হয়ে যাব, এই যে সামনে রমাজান আসছে একেবারে ইমানদার হয়ে যাব, সামনের বছর হজটা করে উমরাটা করে একেবারে ভালো হয়ে যাব। তার মানে তওবা করতে আপনি বিলম্ব করছেন। আপনি জানেন তওবা করতে যারা বিলম্ব করে, আর একটু পরে, আর কিছুদিন পরে আপনি যদি কোরআন মাজিদ পড়েন, জানেন, তাহলে আপনি দেখতে পাবেন যারা তওবা করতে বিলম্ব করে তাদের অধিকাংশ সময় হেদায়েত ভাগ্যে জুটে না, হেদায়েত ভাগ্যে জুটে না। আর যারা বলে আমি এখনই পরিবর্তন হয়ে গেলাম, তাদেরই কপালে হেদায়েত জুটে। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, পরিবর্তন হন। আমি হাদিসের দিকে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামস। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে প্রত্যেকটা আদমের ছেলে মেয়েকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন। কোন আদমের ছেলে মেয়ে এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক পা আগাতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না। পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা প্রত্যেকটা আদমের কি কি ইবাদত বান্দি করেছেন, কি কি খারাপ কাজ করেছেন, সব আল্লাহকে বুঝাতে হবে।
সব আল্লাহকে বুঝাতে হবে। এ গেল এক নাম্বার প্রশ্ন। দুই, ওয়ান শাবাবিহি, যৌবন জীবনে কি করেছো আমাকে বুঝিয়ে দাও। দুই নম্বর প্রশ্ন আপনার মুখোমুখি আল্লাহ হয়ে বলবেন, ওয়ান শাবাবিহি, যৌবন জীবনে কি করেছো আমাকে বুঝিয়ে দাও। আরে ভাই, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, এক নাম্বার প্রশ্নের ভিতরেই তো দুই নাম্বার প্রশ্ন আছে কেন? এক নাম্বার প্রশ্নে আল্লাহ কি করবেন? জান উমরিহি, সম্পূর্ণ বয়স বুঝিয়ে দাও। সম্পূর্ণ বয়সের মধ্যে কি যৌবন বয়স নেই ভাই? যুবক বয়স নেই? আমার কথা বোঝা যাচ্ছে তো? যুবক বয়স আছে? আছে। ছোট কাল আছে, যুবক কাল আছে, বৃদ্ধকাল আছে, সব আছে। তো দুই নম্বর প্রশ্ন আল্লাহ আবার আপনাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনাকে আমি হয়তো বুঝাতে পারবো না। আল্লাহ গুরুত্ব দিচ্ছেন, যুবক তুমি কি করেছো যুবক বয়সে, যুবতী তুমি যুবতী বয়সে কি করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। ওয়ান শাবাবিহি, যৌবন জীবনে কি করেছো সেটা আমাকে বুঝিয়ে দাও। যৌবন কি কাজে ব্যয় করেছো আমাকে বুঝাও। আল্লাহ প্রশ্ন করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যুবক ভাই প্রস্তুত থাকো। আল্লাহ গুরুত্ব দিয়ে বলছেন, আল্লাহ গুরুত্ব দিয়ে আপনাকে বলছেন আনুমরিহি, সম্পূর্ণ বয়স বুঝাও। সব বুঝালেন আপনি, যে করে হোক বুঝালেন। আল্লাহ ছোট বয়সে আমি এই করেছি, যুবক বয়সে আমি এই করেছি, বৃদ্ধ বয়সে আমি আল্লাহ এই করেছি, বুঝালেন। তো দ্বিতীয় আবার প্রশ্ন করবেন ওয়ান শাবাবিহি, আবার যৌবন জীবন বুঝাও। কেমন লাগে বলেন তো? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যুবক বয়সের গুরুত্বটাই ভিন্ন। তিন নম্বর প্রশ্ন করবেন সম্পদ কিভাবে আয় করেছ। চার নম্বর প্রশ্ন করবেন সম্পদ কিভাবে ব্যয় করেছ। পাঁচ নম্বর প্রশ্ন করবেন ওমাজা আমেলা ফিমা আলেম, যে অনুযায়ী ইলম অর্জন করেছ সে অনুযায়ী আমল করেছো কিনা। আমাদের অনেক মুনাফিকি মানুষ আছে, মুনাফিক শ্রেণীর মানুষ আছে, ইলম অর্জন করি কিন্তু ওই অনুযায়ী আমল করি না, ওই অনুযায়ী আমল করি না। কেন? আপনি যে অনুযায়ী ইলম অর্জন করেছেন ওই অনুযায়ী আপনাকে আমল করতে হবে, নইলে কঠিন ভাবে জবাব দিতে হবে। আমি বক্তব্যে বললাম সালাত আদায় করতে হবে, আমি বক্তব্যে বললাম রামাজানের Shiam পালন করতে হবে, আমি বক্তব্যে বললাম মহিলাদের পর্দা করতে হবে, আমি বক্তব্যে বললাম সুদ ঘুষ খাওয়া ছেড়ে দিতে হবে, হারাম খাওয়া ছেড়ে দিতে হবে। আপনি জ্ঞান অর্জন করলেন কিন্তু মানছেন না, কিন্তু আমল করছেন না, তো জবাব কি দিতে হবে না আল্লাহকে? আল্লাহকে কি বুঝাতে হবে না? আপনি তো জ্ঞান অর্জন করেছেন যে আমি মুসলিম, আমাকে সালাত আদায় করা লাগবে, এটা আপনি জানেন, বুঝেন, জ্ঞান অর্জন করেছেন, কিন্তু এরপরও আপনি আমল করছেন না, তো জবাব কি দিতে হবে না আপনাকে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আমার মূল পয়েন্টে থাকার চেষ্টা করি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবন জীবনটাকে আলাদাভাবে জিজ্ঞাসা করবেন, কিন্তু যুবক মানুষ ওই যৌবনের বয়সটাকে ইবাদত বান্দিগিতে কাটাতে চায় না।
অতএব যারা উপস্থিত আছেন, যুবক যুবতী, মুরব্বিয়ানে কেরাম, মা বোনেরা, যারা যুবক যুবতী আছেন, যৌবন বয়সের হেফাজত করার চেষ্টা করেন, যৌবনকে মূল্যায়নের চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে আপনার সামনে আমি কিছু পয়েন্ট উল্লেখ করার চেষ্টা করি যে যৌবন বয়সে মানুষ কি কি পাপ করে থাকে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে কি কি কারণে। যারা মুরব্বী আছেন থাকেন একটু দেখেন, যুব সমাজ ধ্বংসের কারণ এক, পিতামাতা। যুব সমাজ ধ্বংসের কারণ নাম্বার এক, পিতামাতা। কি নাম বললাম? পিতামাতা। বলবেন মাওলানা সাহেব যুব সমাজ ধ্বংসের কারণ বলছেন পিতামাতা, আমাদের কথা কেন বললেন? জি, আপনার কারণেই যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে। জি, আপনার কারণেই, আপনার দায়িত্বহীনতার কারণেই যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি যদি সত্য সত্যই দায়িত্ব পালন করতেন, মুরব্বী, আপনি যদি সত্য সত্যই দায়িত্ব পালন করতেন, তাহলে যুব সমাজ ধ্বংস হয়ে যেত না। কি আপনি দায়িত্ব পালন করেননি। যারা মুরব্বী, যারা মা বোন, এই পয়েন্টটা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তো। আপনার সন্তান জন্মগ্রহণ করেছে, আদর্শিকভাবে আদর্শবান সন্তান, ওটা তো আপনি কামনা করেননি। আপনার সন্তান জন্মগ্রহণ করেছে, সন্তান জন্মের পর একটা ভালো একটা নাম রাখতে হয়। আপনি ভালো নাম, আগের যুগের মানুষেরা মসজিদের ইমাম সাহেবের নিকট চলে যেত যে ইমাম সাহেব আমার একটা ছেলে হয়েছে, আমার একটা মেয়ে হয়েছে, ভালো একটা নাম রেখে দেন তো, আরবি থেকে ইসলামিক অর্থবোধক একটা নাম রেখে দেন তো। কিন্তু এখন আর এটা করে না। এখনকার অভিভাবকরা টিভি সিনেমা দেখে নায়ক নায়িকা গায়ক গায়িকাকে আইডল ফাইডল মেনে নিয়ে তাদের নামের সাদৃশ্য গ্রহণ করে একটা নাম রেখে দেয়। তো আপনার সন্তান কি করে আদর্শিক সন্তান হবে আপনি আমাকে বলেন? আপনার সন্তান কি করে একটা আদর্শবান সন্তান হবে আপনি বলেন? আপনি তো সূচনা থেকেই বেলাইনে আছেন, রাসূলের শিখানো পথ ও পদ্ধতিতে নেই। সপ্তম দিনের দিন তিনটা কাজ করতে হয়। এক, ভালো একটা নাম রাখতে হয়। দুই, আপনার সন্তানের মাথার যে চুল আছে এই চুলগুলো চেঁচে এরপরে স্বর্ণের দোকানে চলে যাবেন, রূপার দোকানে। স্বর্ণের দোকানে গিয়ে বলবেন এগুলোকে মাপো, মাপার পর যতটুকু ওজন হবে ওই পরিমাণ সোনা অথবা ওই পরিমাণ রূপা, যেটা আপনার তৌফিকে কুলায়, আয়ত্তে কুলায়, ওই পরিমাণ আপনাকে সাদাকা করতে হবে। অল্প কিছু টাকা আছে, আসে, অল্প কিছু সামান্য কিছু টাকা আছে, আমাদের বাংলা টাকায় তিন চারশো টাকার মতো আসে, আপনাদের ইন্ডিয়াতে হয়তো আরো কম আসবে, দুই তিনশো টাকা আসবে। কিন্তু এরপরও এই টাকাগুলো কম বেশি হতে পারে, এটা একটা আইডিয়া স্বরূপ আপনাকে বললাম। এই টাকাটুকু সাদাকা করতে পারি না, এটা যে রাসূলের একটা সুন্নাহ, এটা পালনের চেষ্টা করি না। সন্তান আদর্শ হবে কি করে? এরপরে আরো আগ থেকে আমাদের মারাত্মক ভুল, সন্তান জন্মের পূর্ব থেকে আমরা যে একটা নেককার সলেহ সন্তান, আদর্শবান সন্তান আল্লাহর নিকট চাইবো, ওই দোয়া আমরা করি না। অধিকাংশ মা, অধিকাংশ বাপ আল্লাহর নিকট দোয়া করতে থাকে, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করো। আরে পুত্র সন্তান আপনার যদি চাহিদা থাকে, মন চায়, আল্লাহর নিকট দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের শিখানো বাক্য নয়। আল্লাহ এবং আল্লাহ রাসূলের শিখানো বাক্য হচ্ছে আপনি দোয়া করেন আল্লাহ যেন আপনাকে সলেহ নেককার একটা সন্তান দান করে। এই দোয়া কয়জন মানুষ করে বলেন? তো সন্তান আদর্শিক সন্তান কি করে হবে? সপ্তম দিনের দিন কয়েকটা কাজ। এক, ভালো একটা নাম রাখতে হয়। দুই, মাথার চুল মুন্ডন করে ওই পরিমাণ সাদাকা করতে হয়। তিন, আকিকা করতে হয়। আকিকা কয়জন সন্তানের আকিকা আপনারা করেন বলেন? সপ্তম দিনের দিন আকিকা করতে হয়। অথচ আকিকার ক্ষেত্রে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ছাড়ও দিয়ে রেখেছেন। কেমন ছাড়? সপ্তম দিনের দিন আপনার সন্তানের আকিকা করতে হবে। যদি ছেলে হয় দুইটা, মেয়ে হয় কয়টা? একটা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিয়েছেন। আপনার যদি খুব কঠিন হয় যে ছেলের জন্য দুইটা দিতেই পারছি না, আমার সংসারই চলছে না, অনেক অসুবিধার মধ্যে আছি, আল্লাহর নবী বলছেন যে একটা হলেও দাও। দেই আমরা? আমরা তো দেই না। অথচ আকিকা সন্তানের জন্য, সন্তান তো আর একদিনে চলে আসে না, দশ মাস দশ দিন মায়ের পেটে থাকে, এরপরে সন্তান জন্মগ্রহণ করে। কিন্তু আপনি আমি যদি নিয়ত রাখতাম আমার সন্তানের আমি আকিকা দিব, তাহলে কি দেওয়াটা খুব মুশকিল থাকতো, খুব কষ্ট হয়ে যেত? আরে ভাই, দৈনিক যদি দুই টাকা করে জমাতেন তাহলেও তো আকিকা দিতে পারতেন সন্তানের। আর এখনকার মানুষের নোংরা নীতি, এখনকার মানুষের জঘন্য নীতি, এখনকার মানুষের দেখেন নিয়ত কত খারাপ, উদ্দেশ্যটাই ভাই খারাপ। উদ্দেশ্য কি? আমার স্ত্রীর যদি সিজার লাগে এজন্য আমি টাকা জমানো শুরু করলাম, এজন্য আল্লাহ আপনার স্ত্রীকে ওই কাজই করিয়ে নেন। কথা বুঝতে পারলেন? আপনার উদ্দেশ্য যদি থাকতো এটা, আমার সন্তানের জন্য আমি আকিকা দিব, সিজার যেন না লাগে, আল্লাহর নিকট এই দোয়া করি, দেখতেন আল্লাহ ওই কাজই আপনাকে দিয়ে করিয়ে নিতেন, আল্লাহ সহজ করে দিতেন। আপনার উদ্দেশ্যই হচ্ছে ভাই আমার স্ত্রীর সিজার লাগবে, বিশ হাজার টাকা দশ হাজার টাকা জমাতে হবে, এই জন্য এখন থেকে জমানো শুরু করলাম, এটা হলো আপনার উদ্দেশ্য। তো আদর্শ সন্তান কি করে আপনি আশা করেন? পরবর্তীতে এই ছেলেগুলো যখন যুবক হবে আপনাকে মেনে নিবে সহজে? এই তো আপনাকে গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, এই তো আপনাকে খেতে দিবে না। কেন? আপনি আল্লাহকে চিনাতে পারেননি, আপনি আল্লাহকে চিনাতে পারেননি। আপনি আল্লাহকে চিনিয়ে দেন আপনার সন্তানকে। যখন আল্লাহকে চিনিয়ে দিবেন আপনাকে অটোমেটিক চিনে নিবে, আপনার সেবা যত্ন এমনিতেই করবে। ও বাধ্য, ইসলাম বাধ্য করেছে আপনার সেবা যত্ন করার জন্য। তো আল্লাহকেই চিনে না, তো আপনার কি সেবা যত্ন করবে, আপনার কি খেদমত করবে?
এরপরের ধাপ দেখেন আপনি, আদর্শিক সন্তান। এ ব্যাপারে আমার একটা লেকচার আছে, আমাদের ইউটিউব চ্যানেল বুখারী টিভিতে পেয়ে যাবেন। সন্তান প্রতিপালনে পিতামাতার ভূমিকা, লম্বা একটা আলোচনা, পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করা আছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আলোচনাটা যদি মন চায় শোনার চেষ্টা করবেন, আপনার উপকৃত হবে। কিন্তু এখন কথার মধ্যে কথা, কয়েকটা কথা বলে আমি আমার সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখেন আপনি, এরপরে সন্তানের বয়স সাত বছর, এরপরে আপনার সন্তানকে তো আপনি সলাতের জন্য একদিনও বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন? আপনার সন্তানের বয়স সাত, আল্লাহর নবী আপনার সাত বছরের বাচ্চাকে বলেননি, এই বাচ্চা তোমার তো সাত বছর বয়স, তুমি সলাত আদায় করো, এইভাবে বলেননি। আল্লাহর নবী আপনাকে বলেছেন, বাচ্চার বাপকে বলেছেন, বাচ্চার মাকে বলেছেন, গার্ডিয়ানকে উদ্দেশ্য করে বলেছেন, মুরু সাবিয়া বিসালাত ইজা বালাগা সাবা সিনিনা ওয়া ইজা বালাগা আশারা সিনিনা ফাজরিবুহু আলাইহা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো পৃথিবীর অভিভাবকগণ, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যাবে তখন তুমি তোমার সন্তানকে সলাতের নির্দেশ প্রদান করো, সলাতের জন্য আদেশ করো, সলাতের জন্য নির্দেশ প্রদান করো। সাত বলো, আব্দুল্লাহ সলাত আদায় করো, রহিমা সলাত আদায় করো, আট হয়েছে। আব্দুল্লাহ সলাত আদায় করো, রহিমা সলাত আদায় করো, নয় হয়েছে। সলাত আদায় করো আব্দুল্লাহ, সলাত আদায় করো, দশ হয়েছে, সলাত আদায় করে না। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ সলাত আদায় করেছো, আপনাকে আদেশ করে বলছেন, আপনি জিজ্ঞাসা করবেন, আব্দুল্লাহ তোর তো বয়স দশ, তুই কি ফজরের সলাত আদায় করেছিস? না আব্বু আদায় করিনি। আল্লাহর নবী বলছেন, ফাজরিবুহু আলাইয়া, তখন তোমরা তাকে পিটাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও, ও সলাত আদায় করে না কেন? বলেছেন একদিন? বলেন আপনি বলতে বলেছেন কিনা? আপনি তো পিতা, আপনি তো মা, এই বৈঠকে বসে আছেন, আপনার মেয়ে তো কোরআন থেকে কেন মাহরুম বানাচ্ছেন বলেন? এই যে সামনে রমজান মাস আসছে, এখানে যারা উপস্থিত আছেন, যারা মুরব্বী থেকে শুরু করে যুবক যারা আছেন, প্রস্তুতি নেন, এই রমজান মাসে যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে, যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে। গরম পানি আছে। যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে। কেন? কোরআন মাজিদ আপনার শিখতেই হবে। কেন? এইটা শিখে আল্লাহ ফরজ করে দিয়েছেন। একটা হাদিস তো আরবি ইবারত সহ আপনাদের মুখস্থ আছে, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উপর জ্ঞান অর্জন করা কি ভাই ফরজ, সবাই জানে, সুন্নত নয় নফল নয় ফরজ। আরবি ইবারত সহ জানে সাধারণ মানুষ, আরে আশ্চর্য, জানে ফরজ, এরপরও এরপরও শিখার চেষ্টা করে না, এরপরও দ্বীনি বিষয়ে জ্ঞান অর্জন করার চেষ্টা করে না। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যুব সমাজকে আমরা অনুরোধ জানাবো, আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন।
তিন নম্বর যুব সমাজ ধ্বংসের আরেকটি কারণ, সেটা হচ্ছে বন্ধু নির্বাচন। এই ব্যাপারটা খুব জোরালো ভাবে নিবেন। বন্ধু নির্বাচন, বন্ধু নির্বাচন কি করে? এখানে যারা উপস্থিত আছি, ছোট বাচ্চা, যুবক, মুরব্বিয়ানে কেরাম, বন্ধু সহপাঠী ছাড়া কোনো মানুষ উপস্থিত আছি নেই। আমারও বন্ধু সহপাঠী আছে, আপনারও আছে, যুবক তোমারও আছে, ছোট বাচ্চা তারও সহপাঠী বন্ধু আছে, আছে না নাই? আছে, সবারই আছে। কিন্তু একজন বন্ধু নির্বাচন করতে হবে কিভাবে, এইটা কি আপনি বুঝতে পারলেন? ওইটা কি আপনি জানেন? ওইটা কি আপনি কখনো উপলব্ধি করেন যে আমার বন্ধু সালাত আদায় করে কিনা, ওই খোঁজ খবরটা নেই। আমার বন্ধু যে বেনামাজি, এরপরও তার সাথে বন্ধুত্ব রেখেছি, এই বন্ধুত্ব যে চলবে না, এটা কি আপনি জানেন? আপনার বন্ধু যে নেশার সাথে জড়িয়ে আছে, এরপরও আপনি তার সাথে বন্ধুত্ব রেখেছেন, এটা যে চলবে না এই বন্ধুত্ব, এটা কি আপনি জানেন? বন্ধু একজন হোক, আবারও বললাম, বন্ধু সহপাঠী আপনার একজন হোক, এমন কাউকে বন্ধু বানান যে আদর্শিক, যে আল্লাহকে চিনে, যে রাসূলকে চিনে, যে সালাত আদায় করে, যে ইবাদত বান্দিগি করে, তাকে আপনি বন্ধু রূপে গ্রহণ করেন, তাকে মহিলারা বান্ধবী রূপে গ্রহণ করেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এ ব্যাপারে একটা হাদিস আপনার সামনে আমি অনুবাদ করার চেষ্টা করি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর একুশশো এক নম্বর হাদিসে তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই ভালো বন্ধুর উদাহরণ, ভালো বন্ধুর দৃষ্টান্ত হচ্ছে আতর বিক্রেতার ন্যায়, আর খারাপ বন্ধুর উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে কামারের ন্যায়। আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার ন্যায়। তার মানে আপনার বন্ধু যদি একজন আতর বিক্রেতা হয়, উদাহরণ দিচ্ছেন আল্লাহর নবী, আপনার বন্ধু যদি একজন আতর বিক্রেতা হয়, তার সাথে যদি আপনি ওঠা বসা করেন, তাহলে আপনি কি তার কাছ থেকে আতর কিনবেন না? আতর কিনবেন না? আতর কিনতে পারেন। আচ্ছা, আতর যদি নাও কিনেন, তাহলে তার কাছে যখন উঠা বসা করবেন, তার কাছ থেকে সুঘ্রাণগুলো কি আপনার মাঝে আসবে না? ভালো ঘ্রাণ।